কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের এই টাঙ্গাইল মির্জাপুরের বাঁশতৈল ইউনিয়নের গায়রাবিতিল গ্রামে। এখানে সুন্দর একটি কলা বাগান আছে। তো জানিনি, আপনারা অনেকে জানেন, এখানে বর্তমান অনেক কৃষকই আছে কলা চাষ করতেছে, ঠিক আছে। এখানে কলা চাষ করে অনেকে লাভবান হইতেছে। আরেকটি আজকে যে আসছি, এখানে বড় একটি বাগানে আসছি, বাগানটা দেখার জন্য, পরিদর্শন করার জন্য। আর বাগানটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, সেই সাথে বাগানের মালিকের সাথে কথা বলবো যে কলা আসলে কিভাবে বিক্রি করে, এরা কত করে কিভাবে বিক্রি করে, এটা সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। চলুন এক কৃষকের সাথে কথা বলি যে কিভাবে এরা রোপণ করে, কিভাবে বিক্রি করে।
এই বাগানটা একটু দেখাই আপনাদের। দেখেন, এই বাগানে অসংখ্য কলা ধরে আছে। কলাগুলো দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। এখানে অসংখ্য বাগান রয়েছে। দেখেন এই যে কলা গাছগুলা, এগুলো সব বাতাসে হেলে গেছে। এখানে অনেক কলা গাছ আছে, যা কলা ধরে আছে, দেখতে খুবই ভালো লাগলো, প্রাকৃতিক পরিবেশ। তো আপনাদেরকে এখানকার যে বাগানের মালিক আছে, যে এটা পরিচর্যা করে, তার সাথে এখন আপনাদেরকে নিয়ে যাব, তার সাথে সরাসরি কথা বলবো। চলুন তার সাথে কথা বলে আসি।
এখন যে বাগানে আছি আপনাদেরকে দেখাবো যে বাগানের যে মালিক, যে দেখাশোনা করে এই কলা বাগানের, তার সাথে একটু কথাবার্তা বলবো। দেখি এটা আসলে কলা যে আমরা বাজারজাত করি এবং বাজার থেকে কিনি, এটা আসলে দামটা কীরকম, তারা কিভাবে কত বিক্রি করে। আমরা একটা লোক এখানে আছে, এই মালিক যে বর্তমান, তার সাথে কথা বলবো। ভাই, এই বাগানটা কি আপনার নাকি?
জি, আমার।
এটা তো কত শতাংশ জায়গার মধ্যে এই বাগানটা করছেন?
নিচে আপনার 1500 শতাংশ।
1500?
জি।
তাহলে তো বিশাল এরিয়া।
অনেক।
এগুলা কিভাবে বিক্রি করেন এই ছড়িগুলা?
আপনি ছড়ি আপনার 500, 700, 1000, মানে ছড়ি বুঝে দাম।
ও, এগুলা তো অনেক বড় বড়, হ্যাঁ? এই যে,
অনেক, এই যে 500 আগে।
এই যে কলাগুলা তো এখনো মানে ই হয় না, এগুলা এগুলা বাড়তি হয় নাই, না?
বাড়তি হয় নাই। না।
আপনার মাসিক ইনকাম কত আছে?
মাসে আপনি 1.5 লাখ, 2 লাখ।
1.5 লাখ, 2 লাখ।
জি।
যদি নাও ব্যবসা করেন তাহলে 2 লাখ।
হলেও 2 লাখ।
ও, যাই হোক, এই আপনার এই জায়গাটা কোথায় এটা একটু বলেন তো দেখি।
জায়গা আপনার এই মির্জাপুর, এই বাঁশতৈল, মির্জাপুর বাঁশতৈল, গাড়াবিতিল।
গায়রাবিতিল এলাকা, ঠিক আছে। আর এটা যদি মানে যদি এটা অন্য কেউ কিনতে চায়, বাইরে থেকে যদি একটা ছড়ি কিনতে চায়, এরকম করে বেচেন না হোলসেল পাইকারি?
আপনার একটা ছড়ি বেশি না, হোলসেল বেশি, মানে পলট ধরে বেশি।
পলট ধরে না?
যে বাড়তি হয়, এটি বেশি চালায়।
ও, ঠিক আছে। তাইলে তো আপনার মোটামুটি ভালোই ইনকাম।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এখন যদি কেউ নতুন আপনার এই কাজ করতে চায়, তাইলে এটা মানে কিভাবে করতে হবে, এটা কি আপনি ধারণা দিতে পারবেন?
আপনার, জি, জানাতে পারবো।
হ্যাঁ, কিভাবে করতে হবে?
চাই আপনি এই একটা কলা গাছের প্রতি আপনার 5 টাকা 10 টাকা করে দিই, মানে গরু কবে দিব, 60 টাকা দেবো, 5 টাকা 10 টাকা দিই। মানে তার রোজ ভালো হবে আলহামদুলিল্লাহ, 1000-1200 টাকা রোজ পড়ে।
না ঠিক আছে, আমি বলতে চাইতেছি যদি একজন মানে কাজ করে, ঠিক আছে, তার মানে কত টাকা নিয়ে কাজ করতে হইব, যে একটা কতটুকু এরিয়ার মধ্যে 10 শতাংশ 15 শতাংশ কিরকম জায়গা লাগে?
আর আপনার আছে এই আপনার মাসে করতে পারবো, আবার যে আপনার এই দিনেও করতে পারবো রোজে। আর জায়গা তো অনেক, 15 জায়গা।
আর যদি কেউ এই এন থেকে পাইকারি মানে যে কোনো বাংলাদেশের
সবে সব নিতে পারবো সবে।
সব জায়গায় না?
জি।
ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা দিয়ে রাখুন স্ক্রিনে, যদি কেউ নেয় তাহলে কলার বাগান এখান থেকে এসে দেখে শুনে আপনার ছুরি পছন্দ মতো একদম ফরমালিন মুক্ত পিওর কলা দেখেন এই যে, ঠিক আছে, গাছে ধরে রয়েছে কত সুন্দর, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে। কোনো ঝামেলা ঝামেলা নেই, কোনো মেডিসিন নাই।
অনেক সুন্দর একটি জায়গা, পরিবেশগুলো অনেক ভালো, ঠিক আছে। এখানে দেখেন অনেক কলা গাছগুলা মানে যেগুলো আপনার নষ্ট হয়ে গেছে সেগুলো এখানে ফালিয়ে রাখছে, আর যেগুলো ভালো এখন গাছের ছুরি ধরে রয়েছে এগুলো হেলে গেছে। এরপর এই কলার ছুরিগুলা কাটবে, তারপর গাছগুলা কেটে আবার নতুন করে রোপণ করবে। এই যে দেখেন এটার সাথে যে বড় গাছের সাথে ছোট গাছ অলরেডি হয়ে গেছে, ওই গাছটা ফালিয়ে দিয়ে তখন এটা রাখবো, তাই না ভাই?
জি জি।